নমস্কার বন্ধু, দেখুন এটাকে বলে করবি ফুল গাছ, অর্থাৎ অনেকে বলে কলকে ফুল। কিন্তু এই গাছের অনেক ক্ষমতা, আপনারা জানেন না। তা আমার কথা শুনে যদি ব্যবহার করতে পারেন একশো পার্সেন্ট কাজ পাবেন। কারা ব্যবহার করবেন? যাদের আঘাত লেগে ফুলে গেছে, এই করবি পাতা পঞ্চাশ গ্রাম মতন টুকরো টুকরো করে কেটে কচি পাতা নেবেন। কোনো মাটির পাত্রে অথবা স্টিলের পাত্রে একশো মিলিলিটার জল দিয়ে সিদ্ধ করতে হবে। জল ফুটে একদম যখন কাদা কাদা হয়ে আসবে, আঁচ থেকে নামিয়ে ওই ফুলো জায়গায় প্রলেপ দিন। দেখবেন সঙ্গে সঙ্গে আঘাত লেগে যে ফুলে গেছে সেই ফুলো ব্যথা যন্ত্রণা এটা কিন্তু আপনার সেরে যাবে। যাদের লিঙ্গ মুন্ডে ক্ষত, অর্থাৎ পুরুষ লিঙ্গের মাথায় ক্ষত হয়, এই গাছের মূল পরিষ্কার জলের সঙ্গে ঘষে চন্দনের মতন করে পুরুষ সঙ্গে যদি লেপন করেন, আপনার ঘা কিন্তু শুকিয়ে যাবে। এই শেকড় জল দিয়ে বেটে মলমের মতো লাগাতে পার লাগাবেন। আপনি দুই তিনবার লাগান, দেখবেন এটা সেরে যাবে এবং সিফিলিস রোগ তাও সেরে যাবে। যাদের চুল পেকে যাচ্ছে, চুল পাকা বন্ধ করতে পারছেন না, আমি তাদেরকে বলবো করবীর মূল দু মূলের ছাল দুধ দিয়ে বেটে স্নান করার তিন ঘন্টা আগে মাথায় মাখলে চুল পাকা বন্ধ হয়ে যাবে। এ এতটা পরিমাণে উপকার আছে। শুধু তাই নয়, যাদের খোস পাসরা চুলকানি একজিমা আছে তাদেরকে বলছি, করবী শেকড়ের ছাল বেটে তার রস দিনে একবার স্নান করার পর আপনি লাগান, দুই একদিনের মধ্যে দেখতে পারবেন আপনার ঘা পাসরা চুলকানি এগুলো কিন্তু সেরে গিয়েছে। অনেকে দেখবেন বিষে ভীমরুল মৌমাছিতে কামড় দেয়, এই গাছের কচি পাতাকে সিদ্ধ করে তার জল দিয়ে কামড়ানো জায়গা যদি ধুয়ে দিতে পারেন, যেমন বিষ নষ্ট হয়ে যাবে তেমনি অপরদিকে ফোলা কমে যাবে, যন্ত্রণা বলে কি জিনিস সেটা কিন্তু থাকবে না। যাদের পিঠে কার্বঙ্কল আছে, গাছের টাটকা পাতা শেকড়, টাটকা শেকড় জলে দিয়ে বেটে সেটা কার্বনকলের উপরে প্রলেপ দিলে তাড়াতাড়ি কিন্তু ঘা শুকিয়ে যায়। তবে সারতে কিন্তু একটু সময় আপনার লাগবে, দশ পনেরো দিন দিনে একবার করে ব্যবহার করবেন, কার্বঙ্কল ঘা ওটা কিন্তু নির্মূল হয়ে যাবে।
যাদের চোখ ওঠে, চোখ ওঠার অভ্যাস দোষ আছে, করবীর কচি পাতা টাটকা রস চোখে দিলে চোখ ওঠা রোগ ভালো হয়ে যায়। সারাদিনে মাত্র দুবার প্রয়োগ করবেন, একবার সকালের দিকে চোখ পরিষ্কার করে এবং দ্বিতীয়বার বিকেলের দিকে। এই সময়ে পরিষ্কার কাপড়ের টুকরো অথবা তুলোকে সামান্য গরম জলে ভিজিয়ে পরিষ্কার করে পাতার রস প্রয়োগ করা দরকার। মাত্র দুই তিন দিন ব্যবহার করলে আপনার চোখ ওঠা রোগ ভালো হয়ে যাবে। শুধু তাই নয়, যাদের ছাল ওঠার রোগ আছে, অনেক সময় দেখা যায় হাত পায়ে ছাল, এমনকি সারা শরীরের উপরে চামড়া ছাল মাছের আঁশের মতন উঠে যাচ্ছে, এটা কিন্তু একটা বিশেষ ধরনের চর্মরোগ। মূলের ছালের তেল স্নান করার পর লাগালে এই রোগের অবত্য ওষুধ কিন্তু এই তেলটা। এছাড়া কুষ্ঠ রোগ আক্রান্ত ব্যক্তি একই ওষুধ দিনে দুবার কুষ্ঠরোগের আক্রান্ত স্থানে লাগালে আপনি কিন্তু ভালো রেজাল্ট পাবেন। রোগীকে যদি করবীর মূলের ছাল কুড়ি থেকে তিরিশ গ্রাম ভালোভাবে